এক জঙ্গলে চারটি গরু আর একটি সিংহ বাস করত। মোটামুটি ভালোভাবেই দিন যাচ্ছিল গরুগুলোর, কিন্তু প্রতিদিনের একটা ই চ্যালেঞ্জ পার করে দিন কাটাতে হয় তাদের। চ্যালেঞ্জটি হল একতাবদ্ধ হয়ে সিংহের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করা। সিংহটি তাদের নানানভাবে আক্রমণ করে, কিন্তু একজনকে আক্রমণ করলে অন্য গরু শিং বাড়িয়ে ছুটে আসে। সিংহ তাই আক্রমণের সাহস পায় না। এই তিক্ত অভিজ্ঞতার ফলে সিংহ একটা ফন্দি আঁটল, যে করেই হোক ওদের ঐক্য ভাঙতে হবে। পরিকল্পনা মোতাবেক পরের দিন গরুগুলোর কাছে যেয়ে বলল, তোমরা প্রতিদিন যখন গভীর জঙ্গলে লুকাও তখনও আমি তোমাদেরকে খুঁজে বের করতে পারি শুধু একটা কারণে, আর সেটা হলো তোমাদের মধ্যে ওই যে সাদা রঙের গরুটা রয়েছে, ওর গায়ের রং সাদা হওয়ার কারণে আমি রাতের বেলায়ও তোমাদের পুরো দলের সন্ধান পেয়ে যাই। পরের দিন তিনটি কালো গরু এক সাথে মিটিং করে সিদ্ধান্ত নিল এই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার একটা ই উপায়, আর তা হচ্ছে ওই সাদা গরুকে তাদের দল থেকে আলাদা করে দেয়া। যেমন পরিকল্পনা তেমন কাজ। পরের দিন সাদা গরুটাকে দল থেকে বের করে দেওয়া হল, আর সিংহ গরুটাকে একা পেয়ে খেয়ে ফেলল। কালো গরুগুলো দূরে দাঁড়িয়ে তা দেখল, কোনো রকম উচ্চবাচ্য করল না। মনে মনে একটু খুশি হল আর আর ভাবতে লাগল সমস্যা সৃষ্টিকারীই শেষ, এবার শান্তি। কিছুদিন পর সিংহ আবার আক্রমণ শুরু করল। তার পরের টার্গেট কালো তিনটা গরুর মধ্যে সবচেয়ে দুর্বল গরুটা। সে ফন্দি মোতাবেক দুর্বলটাকেই আক্রমণ করল। আগে চারটা গরু থাকার কারণে চারদিক থেকে আক্রমণ প্রতিহত করা যেত, এখন বাকি গরু দুইটা থাকাতে অনেক রিস্ক নিয়েই আক্রমণ হয়। এরপর থেকে সিংহ শুধু দুর্বল গরুকেই আক্রমণ করতে লাগল। দিন দশেক পর সিংহ ফন্দি করে গরুগুলোর কাছে যেয়ে বলল, দেখ, তোমাদের মধ্যে বড় ও শক্তিশালী গরু দুইটা আক্রমণ করার শক্তি আমার নেই, তবে আমি যতদিন আছি এই দুর্বল গরুকে প্রতিদিন আক্রমণ করব। ওর জন্য তোমরা প্রতিদিন কষ্ট করো কেন? তোমাদের সাথে তো আমার কোনো সমস্যা।
আমি তো কেবল ওই কালো গরুটাকেই আক্রমণ করি, কারণ ও আমার পূর্বপুরুষকে হত্যা করেছিল। ও ছাড়া বাকি দুজনকে আমি কেন আক্রমণ করব? শক্তিশালী গরু দুটো মিটিং করে বলল, সিংহ তো ঠিকই বলেছে, ও তো শুধু ওই একজনকেই প্রতিদিন আক্রমণ করে, তাহলে ওর জন্য আমরা কেন প্রতিদিন এভাবে কষ্ট করব আর ছোটাছুটি করব? গরু দুটো তখন দুর্বল গরুটাকে এক ঘরে করে আলাদা করে দিল। সিংহ দেখল তাদের ফন্দিতে কাজ হয়েছে। সে সুযোগ পেয়ে চট করে ধরে ফেলল দুর্বল গরুটিকে। তাকে বধ করার পর বাকি রইল দুইটি গরু, যাদের একজনকে আক্রমণ করলে প্রতিহত করবে মাত্র একজন।
এটা কোনো ব্যাপার না। পরের দিন সিংহ যখন আক্রমণ করল, তখন বাকি গরুটা এত সাহস পেল না, বরং অন্য গরুকে একা ফেলে সে দৌড় দিল। সিংহ তিন নম্বর গরুকেও মহানন্দে খেয়ে ফেলল। বাকি রইল মাত্র একটা, এটা সেই বেশি চালাক গরুটা। সপ্তাহ খানেক পর সিংহের যখন আবার ক্ষুধা লাগল, তখন সে শুরু করল তার মিশন। সে একাকী গরুকে আক্রমণ করল। গরুটা দৌড় দিল। অনেক দৌড়ানোর পর অবশেষে সে হাঁপাতে লাগল, দুর্বল হয়ে পড়ে গেল একটি খাদে। সিংহ যখন খাদের কাছে অগ্রসর হল, তখন মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে সেই শক্তিশালী চালাক গরুটার দুই চোখ বেয়ে পানি পড়তে লাগল। বলতে লাগল, আমার মৃত্যু তো আজকে হচ্ছে না, আমার মৃত্যু সেই দিনই হয়ে গিয়েছিল যেদিন সাদা গরুটাকে আমাদের সামনে খাওয়া হয়েছিল, আর আমরা প্রতিরোধ না করে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম। সিংহটি ঠাট্টা করে বলতে লাগল, হ্যাঁ, ঠিক বুঝেছ, কিন্তু একটু দেরি করে বুঝেছ এই যা। আজকে তোমার শুধু আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপর সিংহটি তার শিকারকে খেয়ে সাবাড় করে দিল। আজকাল বিভিন্ন দেশের মানুষগুলোও এমনটাই করে যাচ্ছে ঐক্যবদ্ধ না থাকার কারণে।